অবশেষে প্রতীক্ষার প্রহর শেষ হচ্ছে। আগামীকাল শুরু হচ্ছে ভারত বনাম নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ। এই ভিডিওতে আমি এমন কিছু পরিসংখ্যান বলবো ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে, যা শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। কতবার এ পর্যন্ত ভারত এবং নিউজিল্যান্ড মুখামুখি হয়েছিল, কে কতবার জিতেছিল এবং লাস্ট 5 ম্যাচে ফলাফল কার দিকে বেশি এগিয়েছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন দল কেমন পারফরমেন্স করেছে, সমস্ত পরিসংখ্যান শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। সুতরাং ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে এলোমেলো হয়ে যাবে। বুঝতে ভালো হবে যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন। আলোচনা শুরু করার আগে সবসময়ের মতো বলতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না। আপনি ইচ্ছা করলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করা থাকলেও আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে যদি আমাকে ফলো দেওয়া থাকে আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে কথা, বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> সম্ভব না, চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম পরিসংখ্যান নিয়ে, এমন কিছু পরিসংখ্যান আজকে বলবো যার উপর ভিত্তি করে আপনার মানতে বাধ্য হবেন এই ম্যাচ কোন দিকে যাচ্ছে এবং পরিসংখ্যান আপনাকে যথেষ্ট পরিমাণ অবাক করবে, এ কথা আমি নির্দ্বিধায় বলতে পারি। তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। দেখেন, প্রথমে বলবো এ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এই 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই দল কিন্তু 4টা করে ম্যাচ খেলেছে। গ্রুপ পর্বে 3টা, পরবর্তীতে সেমিফাইনাল, টোটাল 4টা করে ম্যাচ খেলেছে। এই 4 ম্যাচের শেষে কোন দল কেমন পারফরমেন্স করেছে পরিসংখ্যানটা একটু বলতে চাই। টিম India শুরুতে খেলেছে Bangladesh এর সাথে। Bangladesh এর সেই 228 রানের টার্গেটকে টিম India কিন্তু খুব সহজে চেস করেছে, খুব সহজেই চেস করেছে এবং 231 রান তুলেছিল 4 উইকেটের বিনিময়ে, অর্থাৎ 6 উইকেটের জয় কিন্তু টিম India তুলে নিয়েছে। সেটা হচ্ছে প্রথম ম্যাচ থেকে। এবার যদি বলি নিউজিল্যান্ড প্রথম ম্যাচে কেমন করেছে, নিউজিল্যান্ড প্রথম ম্যাচে খেলেছিল Pakistan এর বিরুদ্ধে, রান তুলেছিল 320 তুলেছিল এবং 60 রানে ওই ম্যাচ নিউজিল্যান্ড জিতে নিয়েছিল। ইয়ং কিন্তু সেখানে সেঞ্চুরি করেছিল, তারপরে লাথাম কিন্তু সেঞ্চুরি করেছিল, এক ম্যাচে ডাবল সেঞ্চুরির দেখা পেয়েছিল, ডাবল সেঞ্চুরি মানে দুজনের সেঞ্চুরির দেখা পেয়েছিল নিউজিল্যান্ড। তারপরে আসেন টিম India তাদের সেকেন্ড ম্যাচ খেলেছিল। ও আচ্ছা, প্রথম ম্যাচে কিন্তু শুভমান গিল Bangladesh এর সাথে সেঞ্চুরির দেখা পেয়েছিল, সুতরাং শুভমান গিল একটা সেঞ্চুরি ইন্ডিয়ার পক্ষে, আর প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের দুইটা সেঞ্চুরি Pakistan এর বিপক্ষে। তারপরে আসেন ভারত খেলেছে Pakistan এর বিপক্ষে, 241 রানে অল আউট হয়ে গিয়েছিল Pakistan, সেইখানে 244 4 উইকেটের বিনিময়ে টিম India ম্যাচ জিতে গেছে 6 উইকেটে। বিরাট কোহলির কিন্তু সেখানে সেঞ্চুরি ছিল, বিরাট কোহলির সেঞ্চুরি ছিল। অপরপক্ষে নিউজিল্যান্ড আবার Bangladesh এর সাথে খেলেছিল সেকেন্ড ম্যাচ, 240 রানে Bangladesh 236 করেছিল, নিউজিল্যান্ড জিতে গেছে 5 উইকেটে। সেখানে আবার রচিন রবীন্দ্র কিন্তু 112 রান করেছিল, একটা একটা সেঞ্চুরি এইখানেও আছে। 3 নম্বর ম্যাচ টিম India খেলেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, সেইখানে টিম India আগে ব্যাট করে 249 রান সংগ্রহ করে আর সেইখানে 44 রানে ম্যাচ জিতে নিয়েছে টিম India। নিউজিল্যান্ড মাত্র 205 রানে অল আউট হয়েছিল এবং সেখানে শ্রেয়াস ইয়ারের হাইস্ট রান ছিল 79 রান। অপরপক্ষে যদি আমি নিউজিল্যান্ডের কথা চিন্তা করি, নিউজিল্যান্ড 3 নম্বর ম্যাচ খেলেছিল ইন্ডিয়ার সাথে, সেম অবস্থা বললাম, কিন্তু সেখানে ওই যে কেন উইলিয়ামসন 81 রানের একটা ইনিংস কিন্তু খেলেছে। তারপরে আসেন আপনার চতুর্থ ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার সাথে টিম India 264 রানের টার্গেটে ব্যাট করতে নেমেছিল, 267 করেছে, 6 উইকেটের বিনিময়ে 4 উইকেটে জয়লাভ করেছে। সেখানে আবার বিরাট কোহলির 84 রানের একটা ইনিংস ছিল। সাউথ আফ্রিকার সাথে নিউজিল্যান্ড 4 নম্বর ম্যাচ খেলেছে, সেখানে 362 রানের বিরাট একটি স্কোর করেছে নিউজিল্যান্ড, আপনার 6 উইকেটে ম্যাচ জিতেছিল নিউজিল্যান্ড স্বাভাবিকভাবে 50 রানে। আর রাচিন রবীন্দ্র কিন্তু এইখানেও আবার সেঞ্চুরির দেখা পেয়েছিল, আর উইলিয়ামসনও সেঞ্চুরির দেখা পেয়েছে। রাচিনের এটা সেকেন্ড সেঞ্চুরি এই টুর্নামেন্টে। তাহলে দেখা গেল যে টপ অর্ডারের দিক থেকে কিন্তু নিউজিল্যান্ড আপনার সেঞ্চুরির দেখা বেশি পেয়েছে ইন্ডিয়ার চাইতে। India পেয়েছে শুভমান গিল একটা, বিরাট কোহলি একটা, আর কিন্তু সেঞ্চুরি দেখা পায় নাই। আর উইলিয়ামসন, তারপরে উইলিয়ং, তারপরে লাথাম, রচিন রবীন্দ্র দুইটা। সুতরাং সেঞ্চুরির দিক থেকে এগিয়ে আছে নিউজিল্যান্ড, কিন্তু ম্যাচ জয়ের দিক থেকে কিন্তু টিম India এ পর্যন্ত হারে নাই এই সিরিজে, এই টুর্নামেন্টে। নিউজিল্যান্ড কিন্তু India র সাথে হেরেছে। এখন কথা বলবো আমি লাস্ট যদি হেড টু হেড বিবেচনা করেন নিউজিল্যান্ড এবং টিম India এ পর্যন্ত কতবার মুখামুখি হয়েছে এবং কে কতবার জয় লাভ করেছে। এই পর্যন্ত 119টা ম্যাচ টিম India এবং নিউজিল্যান্ডের ভিতরে হয়েছে। ওরা একে অপরের মোকাবেলা করেছে 119 বার, সেইখানে টিম India কিন্তু 61 বার, 61 বার টিম India জয় লাভ করেছে, আর 50 বার জয় লাভ করেছে কিন্তু নিউজিল্যান্ড, আর বাকিগুলো পরিত্যক্ত হয়েছিল বৃষ্টির কারণে। সুতরাং এই দিক থেকে হেড টু হেডে কিন্তু টিম India এগিয়ে আছে, বেশ ভালোভাবেই এগিয়ে আছে। 11টা ম্যাচ বেশি জিতেছে, 119 ম্যাচ টোটাল, 61 ম্যাচ টিম India র, 50 ম্যাচ নিউজিল্যান্ডের। এখন যদি বলি লাস্ট 5টা ম্যাচের কথা, লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান কি বলে? লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান বলে লাস্ট যে ম্যাচটা হয়েছিল এই যে 2 তারিখ মার্চের, India জয়লাভ করেছিল 44 রানে। তারপরে লাস্ট থেকে যদি 2 নম্বর ম্যাচ বিবেচনা করি, টিম India জিতেছিল সেখানে 15ই নভেম্বর হয়েছিল 2023 সালে ম্যাচটা, টিম India জয়লাভ করেছিল 70 রানে নিউজিল্যান্ডের বিপক্ষে। মানে লাস্টের দুইটা ম্যাচ পর পর টিম India জিতেছে। দেখা যাক 3 নম্বর ম্যাচ। 3 নম্বর ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল 22শে অক্টোবর 2023 সালে, সেইখানে টিম India আবারও জিতেছে 4 উইকেটে, পরপর 3টা ম্যাচ টিম India. তারপরে আসেন লাস্ট 4 নম্বর ম্যাচ, সেটা অনুষ্ঠিত হয়েছে 24শে জানুয়ারি 2023 সাল, ম্যাচ জিতেছে টিম India কত রানে? 90 রানে। লাস্ট 5 নম্বর ম্যাচ হয়েছিল 21শে জানুয়ারি 2023 সালে, সেই ম্যাচে টিম India জিতেছিল 8 উইকেটে। পরিসংখ্যান বলছে টিম India অপ্রতিরোধ্য নিউজিল্যান্ডের সামনে। সুতরাং লাস্ট 5 ম্যাচে একটা ম্যাচও টিম India হারে নাই।
এবং টোটাল যে 119 বার মুখোমুখি হয়েছে সেখানে টিম India 61 বার 61 বার জিতেছে আর নিউজিল্যান্ড জিতেছে 50 বার। সেইখান থেকে এই পরিসংখ্যান দেখে আপনি মোটামুটি একটা ধারণা নিতেই পারেন। তবে পরিসংখ্যান মাঠে খুব বেশি একটা কাজে আসে না। যেই দিন খেলা সেই দিন যে দল ভালো খেলবে, বোলিংয়ে, ব্যাটিংয়ে, ফিল্ডিংয়ে, তিনটা ডিপার্টমেন্টেই যে ভালো খেলবে সেই ম্যাচ জয় করবে। সুতরাং কি মনে হচ্ছে, কে জিততে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালের? আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই। দেখা হচ্ছে আগামীকাল। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।